আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বেশ কিছুদিন ধরে একটা জিনিস নিয়ে খুব মানে কষ্ট হচ্ছিল, সেটা হচ্ছে গরিবের সন্তানরা এতিমখানায় থাকতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু বড় লোকদের যে বাবা মারা বৃদ্ধাশ্রমে থাকে, এটা নিয়ে আমার প্রশ্নটা। আমি কখনো দেখিনি এতিম বাচ্চারা বড় হয়ে কখনো তাদেরকে যারা লালন পালন করেছে তাদেরকে কখনো বৃদ্ধাশ্রমে রাখতে। কিন্তু যারা শিল্পপতি রয়েছেন, যারা অজস্র টাকার মালিক, এমনকি বড় বড় চাকরি করেন, বাবা মারাই কিন্তু একসময় তাদের জন্য বোঝা হয়ে যায়। এই বিষয়টাই বুঝতে পারলাম না, তাদের মধ্যে কিসের অভাব ছিল? শিক্ষার অভাব নেই, অর্থের অভাব নেই, শুধু নৈতিকতার অভাবের কারণে কিন্তু তারা নিজের বাবা মাকে কিন্তু বৃদ্ধাশ্রমে রাখে। আর যারা অল্প বিদ্যা অর্জন করেছে তাদের কথা আর কি বলবো। বিশেষ করে ইসলামী শিক্ষা যারা শিক্ষিত হয়েছেন, আমি কখনো দেখিনি তাদের বাবা মাকে তারা কখনো বৃদ্ধাশ্রমে রেখেছেন। অল্প উপার্জন হতে পারে, কষ্ট হলেও তারা কখনো বাবা মার যে হক রয়েছে সেটা থেকে কিন্তু বঞ্চিত করেননি। এই বিষয়টাই আমাকে খুব নাড়া দিল। কিছুদিন আগে এক বৃদ্ধকে দেখে মনটা খুব খারাপ হলো, তার করুণ কথা শুনে ভিডিওটি করতে বাধ্য হলাম। আসলে সুশিক্ষাই, প্রকৃত সুশিক্ষাই পারে মানুষের মূল্যবোধ জাগাতে এবং কি সুন্দরভাবে চলতে। আশা করছি কথাটি বোঝাতে পেরেছি। সুশিক্ষার অভাবেই আজ নিজের গর্ভধারিণী মাকে এবং কি পিতাকে বৃদ্ধাশ্রমে রাখতে কিন্তু তার বিবেক কিন্তু তাকে বাধা দেয় না। আপনি আপনার বাচ্চাটাকে কি শিক্ষা দিচ্ছেন? আপনার পিতাকে যখন আপনি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছেন, আপনার সন্তানও কিন্তু ভাববে বৃদ্ধ বয়সে তাকে কাছে না রেখে বৃদ্ধাশ্রমে পাঠাবে। একটু চিন্তা করে দেখবেন আপনি আপনার বাচ্চাকে কি শিক্ষা দিচ্ছেন। যদি আপনি নিজ থেকে এটা বুঝতে পারেন তাহলেই আমার সার্থকতা। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সকলের প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।